হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো Debjit Dream WBP channel. আজকে যে বিষয়ে আলোচনা করতে চলেছি, টাইটেল এবং থাম্বনেল দেখে তা বুঝেই গেছো। মেন টপিকে যাওয়ার আগে বলে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল করে রাখতে ভুল করো না, কারণ নিত্য নতুন চাকরির আপডেট তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে এবং একটি লাইক করে দেবে। চলো মেন টপিকে যাওয়া যাক। তোমরা এখানে পরিষ্কারভাবে দেখতেই পাচ্ছ লেখা আছে admit card for the WBPSC 2024 will be release officially 7 days before the exam. মানে এটাই দাঁড়ায় যে পরীক্ষার 7 দিন আগে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তোমরা অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড ওয়েবসাইটে দিলে আমি তোমাদের ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। এই ধরনের সমস্ত ইনফরমেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এই ছিল আজকের আপডেট। দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিজের পড়াশোনা চালিয়ে যাও।